সরাসরি লাইভে চলে আসলাম। বাতাস, প্রচুর বাতাস। হ্যাঁ, এদিকে যাই। হ্যাঁ, ওই এদিকে পাথর দিয়ে একটা যাবে।
না মধ্যে ইয়ে আছে, খোলা আছে।
হ্যাঁ, মানুষ গোসল করে রে। একটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই লবণ পানিতে গোসল করলে জ্বর আয় না, শরীরে ব্যথা সাথা যা আছে সব ভালো হয়ে যাবে, কোনো রোগ হয় না। এটা কিন্তু হুদা লবণ পানি,
তিতা লাগবে, হ্যাঁ।
হুদা লবণ করা। এটা কি রেস্টুরেন্ট করছে না? তো এত লবণ করা আছে বলা আর ভাই।
সপ্তাহে দিন তো শরীর না।
হ্যাঁ হ্যাঁ, সৌদি থেকে শুরু হইব। সৌদি বলে সৈন্য সোনার খনি পাইছে মক্কা শরীফ এই সৈন্য এখন,
না, কেয়ামতের আলামত শুরু হবো জাপান থেকে। জাপান থেকে আগে শুরু হবো কেয়ামতের আলামত।
কারণ জাপান তো কোনো ধর্ম নাই।
ধর্ম না থাকলে কি হবো?
কোরিয়া কোরিয়া বলে কোনো,
আল্লাহ রাসূলের কথা কিয়ামতের আলামত শুরু হবো জাপান থেকে।
কোরিয়া বলে কোনো ধর্ম নাই। আচ্ছা, জাপান থেকে কেমন শুরু হবে? আল্লাহ তাআলা যে সময় এই দুনিয়া সৃষ্টি করছে এই সময় কি জাপান নাম আছে?
নাম তো আসাল না,
তো এটা কিভাবে বলছে জাপান থেকে শুরু হইব?
শুরু হওয়ার কথা ওখান থেকে। যে সালমান সরকার গান হইতো না, নাই।
এটা একটা রেস্টুরেন্ট বানাচ্ছে, ঠিক না? পানির উপরে। হ্যাঁ,
সালাম কাকার কানে মনে হয় শুনেন না।
আরে এটা তো এমনি কয় কথায় কথা।
এমনি না, হাদিসের কথা, হাদিস
যা এন দেখা যায় একটা ফ্লাইওভার ব্রিজ দিছে। হ্যাঁ
প্রথম প্রথম
হ্যাঁ
বন্ধ আছে, তোমরা কাটে তোমরা বানায়, তারা নতুন বানাইছে।
হ্যাঁ, এটা রেস্টুরেন্ট করতেছে দাদা, ঠিক না? বিকালে সবাই বালুর মধ্যে খেলে, অনেক ইয়ে আছে না, বাচ্চারা ছোট বললাম না গোসল করে, মানে শরীর বালা তালা একবারে গোসল করে যায়। কারণ লবণের পানি তো শরীরে যে ব্যথা আছে তা পায়, বিষ ব্যথা যা আছে সবকিছু ভালো হয়ে যায়। তারপরে গোসল করে আবার আনতে ভালো পানি দেয়া গোসল করে যায়।
এটা বানি
এটা আবার কি বানাইতেছে দেখেন,
এটা বানাইতে অ্যাঙ্গেল দিয়ে বানাই রেস্টুরেন্ট, রেস্ট হাউস।
কাজ নাই আমরা আর আর কাজ করে শুক্রবারের দিনও। আমরা সাত দিন বয়ে থাকি, 2 মাস ধরে কাজ নাই, আর ওরা শুক্রবারও কাজ করে। হ্যাঁ, আল্লাহর কার কপাল কই রাখছে। হ্যাঁ, এটি নতুন করে করছে দাদা, ইয়ারি পার্কের সিস্টেম, ঠিক না? এটি নতুন করে বানছে, আগে আসিল না বুঝছেন, একবার আসলাম যে সে আসছিল না।
ও ইয়ে না যা আছে সব এই জায়গায় মাছ ধরে। ওই মাছ ধরে বারকিউ আছে না, বারকিউ করে খায় না, ওই যে চুলাগুলো আছে না, চুলাগুলো মাছ ধরে বারকিউ করে এই যে জায়গায়
পুইরা খায় পুইরা।
পুইটা বারকিউ করে। এটাও নতুন করছে, এটা ডালাই দিব না সব। এই যে বারকিউর চুলা দেখছো, এই জায়গায় বারকিউ করে খায় এরা।
না না আবার
তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে আজকে মাছ ধরে যে আজকে আপনাদেরকে সে জায়গায় নিয়ে যাচ্ছি। প্রচুর সাগরে প্রচুর ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সরাসরি লাইভে যুক্ত হয়েছি। এ জায়গায় মাছ ধরে ওরা, এই জায়গায় এরা মাছ ধরে এইখানে।
ওই পাকে আইছে, ওই যে পাক
এই যে বক
বক নেটা সার
বক বক পাখি, দেশে বক আছে না, বক ইটা আরো বড়। সূর্য ডুবতেছে দেখা যায়। এই যে বক, এই যে বক এই জায়গায় এখানে কি ওই যে মাছ আছে না, মাছ দিতে হবে। এই যে বক পাখি কত বড়, বিশাল বড় বক পাখি।
ধরতে মাছ।
হ্যাঁ, আর এদিকে যাই। আর এটা হলো মালদ্বীপ শহর। এখানে একটা বিড়াল আছে, এই জায়গায় সবাই মাছ ধরতেছে।
এই যে সূর্য ডুবতেছে, সূর্য ডুবতেছে। ভাই এটা হলো মালদ্বীপ সাগর পার। আজকে ঘুরতে আসলাম, তাই সরাসরি লাইভে আসলাম। কিছু যদি বলতে চান তো কমেন্ট করেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাইয়া? এখন এই জায়গায় মাছ ধরতেছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে মাছ ধরছে, এই যে বিড়ালটা খুবই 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 স্বাস্থ্যবান, হ্যাঁ খুবই স্বাস্থ্যবান। এটা কি এক কানা নাকি বিড়ালে? তো কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ভাইয়া। আর চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দিন ভাইয়া, আমার পাশে থেকে, ঠিক আছে ভাইয়া? সাগরের প্রচুর বাতাস, তাই কথা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই যে একটি বক দেখুন, বিশাল বড় বক। এই দেখুন বক, বিশাল বড় বক। মাছ খাইতেছে এটা, মাছ। হেই, বক না শুকায় গেছে গা,
ধরো না।
ডরায় না, পুরা ইগল পাখির মতন। জুম করেন না। মাছ ধরতো খুদা দৌড় দিত এরকম। বিড়ালটা ঘুরতেছে, বিড়ালের মাছ ধোয়া লাগে। সাগরে প্রচুর ঢেউ। আজকে শুক্রবার দেখা প্রচুর মানুষ, বুঝছেন? ছুটির দিন না, তো সবাই আসে। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দিয়ে।
সরাসরি লাইভে যুক্ত হইলাম। তো আপনারা আমার পাশে থাকবেন, কমেন্ট লাইক করবেন, শেয়ার করবেন, একটা লাইক করে দিয়েন। এই যে বাস দিয়ে ইয়া যায় না, আপনি ওই যে গুলেমেলা যায় না, এই যে বাস কাউন্টার। মালদ্বীপ শহরটা আপনাদেরকে আমি সরাসরি লাইভ করে দেখাইতেছি, আপনারা আমাদের পাশে। এনা সবাই এক্সারসাইজ করে। এই জায়গায় আছে না, সবাই এক্সারসাইজ করে, হাতের ব্যায়াম আছে না, ব্যায়াম করে। আমিও এক্সারসাইজ করতেছি, দেখবেন। ও মা, হ্যাঁ না, আরে সোজা কাঁচা বাজার না,
কোন ঠিক আছে
কাঁচা সোজা এটা।
এমনিতে এলাম।
ইয়ে দিক দিয়ে না কবুতর পার্কে।
আমি না কোন রাস্তাতে আইছি চিন্তা মনে আমরা মনে আছে?
হ্যাঁ, চিনুম না, আগে ঘুরছি না।
এদিকে তো যাওয়া যাবো। এটা হলো মিডিয়া, এই যে কাস্টম হাউস আছে না চট্টগ্রাম, এখানে কাস্টম হাউস, বিদেশ মাল চালাইলে যে কাস্টম হাউস আছে না, এটা কাস্টম হাউস। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করেন, আর আমার পাশে চেষ্টা করেন,
ডাইরেক্ট মনে করেন এরকম করে মারলেও মনে করেন যে ওই 5 খান 50 টাকা।
চেষ্টা করে আমার ভিডিওগুলো দেখেন। মালদ্বীপে কাজ নাই, বর্তমানে সবাই বেকার আছে, প্রায় শত শত না হাজার হাজার লোক মালদ্বীপে বসা 2 মাস 3 মাস ধরে। কি কারণে যে মানুষ মালদ্বীপ আসে সেটাই আমি বলে বোঝাতে পারলাম না। এই যে মানুষ অনলাইনে বলতেছে যে মালদ্বীপ না আসার জন্য, মালদ্বীপ না আসার জন্য, তো বেশি বেশি করে খালি মালদ্বীপে আয়। কি কারণে যায়? মালদ্বীপের মধু খাইতে হয় নাকি মালদ্বীপের টাকার লোকে আয়? এরা আলাই বা দালালে কি বোঝায় আর কোন ভাবে আয়? এই যে মানুষগুলো বেকার তাদের কি হইব? তারা যে ঋণ করে এত এত টাকা ঋণ করে যাচ্ছি আমরা, আচ্ছা 2-3 মাস ধরে কাজ নাই, আমরা কি করবো? পরও আয় মালদ্বীপ মানুষ।
তো খুব কষ্টের মধ্যে আছি, কাজকর্ম নাই, তাই হাঁটতাছি রাস্তায়। তো ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। এই যে চুল দেখুন কত বড় হয়েছে, টাকা নাই চুল কাটতে পারি না, বুঝেন না কেন। পরা মানুষ মালদ্বীপ আসে। কি যাব আমি বিড়াল এত একটা দামি।
মাথা মাথা খারাপ নাকি?
আহ কাস্টমার হাউসটা বিশাল বড়। হ্যাঁ, ওমিগা ওমিগা সাইডের কাজ চলতেছে। তা লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো লাইক করেন বেশি বেশি, আপনাদের লাইকে করবেন বেশি বেশি। হ্যাঁ,
ওরা না হাসপাতালে
হুম,
হ্যাঁ
এটা মনে হয় রেস্টুরেন্ট না, চাইনিজ খাবার সব।
হ্যাঁ হ্যাঁ
আর এটা মনে হয় খাট মাট বেচা যায়, ক্লোজ বন্ধ আছে। উফ, এই যে এগুলো আছে না, এটা চলো চক পাউডার, সিমেন্ট আছে না, সিমেন্টের মধ্যে দিয়ে মিক্স করে। এই যে রং আছে না, রং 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 দিয়ে।
হ্যাঁ ইয়ে
হুম,
আর
পেঁয়াজ।
এইটা হলো আপনার কাস্টমার মাল টাল না আছে না।
ক্যান্সেল করে গেছে কোম্পানি। সামান নেওয়া
হুম। এই গাড়িটা দামি, ঠিক না?
সরকারি গাড়ি এটা।
দামি হবে গাড়িটা, খুবই দামি হবে। কলা, কলা বলে 80 টাকা কেজি,
80 টাকা কেজি না 20 টাকা কেজি?
80 টাকা কেজি কলাটি আবার বড় বড়। কত? কিসমিস, কিসমিস 500 গ্রাম
হুম 25।
25 টাকা। কলা কত করে?
কলা এটা 35 টাকা, এটা 20 টাকা। 25 টাকা।
এটা 25 না?
না 20 টাকা।
হুম। এটা তো মনে হয় কিসমিস না?
এটা কি পিস কালোটা?
হুম।
40 টাকা।
তো 500 গ্রাম 25 টাকা হইলে 1 কেজি 50 টাকা না?
আধা কেজি
আধা কেজি 50 টাকা।
25 টাকা।
হ্যাঁ,
আধা কেজি 25 টাকা, 1 কেজি 50 টাকা। আধা কেজি 25 টাকা।
রুমের মধ্যে ফাঁক করে খাই যেতাম, তো কিসমিস নিয়ে থুয়ে দিলাম বেশি।
এমনি খাওয়া যায় না।
কেন তো রুমের মধ্যে বুঝত না। আধা কেজি, 1 কেজি 150 টাকা, আধা 1 কেজি, আধা কেজি 25 টাকা, 1 কেজি 50 টাকা। তো 50 টাকা কত? 300 টাকা কেজি কিসমিস। তা আমরা বাংলাদেশে কত করে?
বাংলাদেশে 600 টাকা কেজি।
600 না?
ঠিক আছে,
হুম
বাংলাদেশের দাম বেশি।
হুম।
এটা কি জানেন? এটা কি ফল? লাউ না কুমড়া?
এটা মিষ্টি কুমড়া।
1 কেজি 30 টাকা নাকি? না, একটা 30 টাকা।
কেজি লাগছে।
এই জিনিসটা কি?
মিষ্টি লাউ হয়। কেজি লাগছে, কেজি লাগছে, কে জে লাগছে।
কেজি।
কে জে মানে কেজি।
চলাচল করুন
কার্ড আছে, কোম্পানি কার্ড আছে, এমবিসি কার্ড।
তো আজকে লাইভটা এই জায়গায় শেষ করবো। তো সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।